মাসুদ ভাই, ও মাসুদ ভাই, ভাই মাল তো লাগবেই ভাই, নাই তো ছেলে পেলে সবই বসে রয়েছে।
এই ভর দুপুর বেলায় কি ডারে ডাকে? না কাশু, তোকে আর মাল দেবো না, আমার মালে নাকি তোর পিনিকি হয় না, তুই অন্য জায়গাতে মাল নি খাগা।
মাসুদ ভাই শত্রুতা করি না ভাই, মনে খুব জ্বালানি তোমার কাছে আইছে।
না যা যা, তোকে আর মাল দিতে পারবো না, না যা। কি রে কাশু কোন গেল?
ভাই এবারকার মতন লাগবেই ভাই, মনে খুব জ্বালা ভাই।
আরে পাও স্যার, টাকা নিয়ে আসিস তো?
হ্যাঁ।
আজকের মাল একদম কড়া।
সে মাসুদ গেছে কোনে? যেভাবে হোক আজ আমার খুঁজি বার করতেই হবে। খুব পিনিকে আছে আজকে, আজ মাল খাওয়াই লাগবে।
টোকেন মাসুদের টোকেন না খালি মুরগির বাক্স চোখেই দেখিনি, যাই দেখি।
আমি হচ্ছে এই এলাকার পাতি মস্তান, আমাক দেয় দুই নম্বর মাল। আজ টোকেন মাসুদের মাল খাবো, টেকা দেবো না।
মাসুদ ভাই আজকে কিন্তু পিনিক একটু গাঢ় না হলে পরে ঝামেলা আছে ভাই, মেলা কষ্ট নিয়ে আইছে ভাই।
তুই কোনো চিন্তা করিস না রে মনি, তোকে এমন মাল খাওয়াবো মনে কর যে বিনা পয়সায় চাঁদে চলে যাবি।
মাসুদ ভাই, আমার সিরিয়াল কি হবে নি? আপনার টোকেন না খালে আমি মুরগির বাক্স ভাই চোখেই দেখিনি। আমার কয়দিন ব্যবসা খুব ডাউন ভাই, আপনার মাল একটু দেন।
এমনই গতবার যে তোকে মাল দিলাম, তোর কাছে তো এখনো পঞ্চাশ টাকা আমি পাই রে।
ভাই এবার মুরগি চুরি করি আপনার টাকা সব একবারে ক্লিয়ার করে দেবো না আমি। এবার আপাতত আমাকে মাল দেন ভাই, খুব দরকার, নাই মুরগি বাক্স আমি চোখে দেখতে পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, নে কাশু, তোর মনে নাকি বেশি দুঃখ, তোরই বলে সব জ্বালা, তুই আগে চাঁদের তে ঘুরে আয়।
না গুরু আপনি মারেন।
চোখের নিচের কালি, কিছু নিঃশব্দ গালি, চারদিকে গাজার গন্ধে ভরা, একটু তো পাগলামি। নদীর ধারের বালি, সিগারেটের এক ফালি, আর এক কলি গাজা, আমি এই দুনিয়ার রাজা।
ভাই পিনিক তো সেই হয়ে গেছে, চারদিক খালি আমি খালি মুরগি দেখতেছি ভাই।
গাজার নৌকা পাহাড় তলি যায়, ও মীরাবাই, হাজার নৌকা পাহাড় তলি যায়।
গেল গেল, এক আপদ তো বিদায় হইলি, গেল।
মাসুদ ভাই, আর মর্জিনাকে আমি খুঁজে পাইছি ভাই, গেলাম আমি।
হাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরাবাই, হাজার নৌকা পাহাড় তলি।
যাক, দুই আপদ তো বিদায় হইলি।
মাসুদ ভাই, টোকেন না খালি যাবার মাজার ব্যথা বাতের ব্যথা কিছুই যাচ্ছে না, বানাও।
মাসুদ ভাই, এর আগে কিন্তু মাল দিছিলাম পুরা দুই নম্বরই, আজকের মাল দিলে একদম টাটকা হয়, পুরা দিন পিনিক হয়।
চিন্তা করিস নি রে মনি, একদম পুরাই আজকে সোনা কালারের মাল আছে, নতুন চালান, টাকা পয়সা দিস।
চোখের নিচের কালি কিছু নিঃশব্দ
নে।
চারদিকে গাজার গন্ধে ভরা, একটু তো পাগলামি, নদীর ধারের বালি।
মালের যে ঝাঁজ, আমার তো গা মা ঘামি যাচ্ছে ভাই। আমি একটু পুকুর পাড়ে যাই। হ্যাঁ।
ও মাসুদ, এ তুমি কি মাল দিলাও আমার, এই মালও তো আমার পিনিক হচ্ছে না।
তুই দাঁড়া, তোর যে পিনিক তোলা লাগবে আমি বুঝতে পারছি।
ও মাসুদ, কোনে গেলি রে তুই? তোর মালে তোর পিনিক হয় না রে আমার।
দেখ তো জীবনে আবার পিনিক হয় নাকি।
ও মাসুদ, এ তুই কি দেখালি রে? তোর মালে সত্যি জাদু আছে। আবার আসবনে থাক, এখন তো মনে হচ্ছে আমি আর দেশে নাই, পুরা চাঁদে আছি রে।
যাক, অবশেষে এই কৌশলটা ধরে ব্যবসার সুনাম হইলে।